হুগলি জেলার আরামবাগ শহরেই প্রথম ইডির হানা, আতঙ্কে সাধারণ মানুষ। আরামবাগ শহরেই প্রথম ইডির হানা, এর ফলে আতঙ্কে আছে আরামবাগের সাধারণ মানুষেরা। কার্যত ইডির হানা চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শহর জুড়ে। মূলত যেটা জানতে পারা যাচ্ছে, চিটফান্ড কেলেঙ্কারিকে কেন্দ্র করে ইডির হানা। ঘটনা তদন্তে ইডি অফিসার সহ সিআরপিএফ জওয়ান এসেছেন। প্রায় 25 থেকে 30টি গাড়ি ঘোরাফেরি করছে আরামবাগ শহরে। আরামবাগের এলএফএস ব্রোকিং সংস্থার কর্ণধার জিয়াজুর রহমান চিটফান্ড কেলেঙ্কারির সাথে যুক্ত হওয়ায় তাকে পুলিশ অ্যারেস্ট করে, কিন্তু বিভিন্নভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত পালাতে পারে না। বর্তমানে তিনি উড়িষ্যার কটক জেলাতে রয়েছে। সেই সময়কালে সাধারণ মধ্যবিত্ত পরিবাররা টাকা ডবলের আশায় এলএফএস সংস্থায় টাকা রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ভাবতে পারেনি যে তাদের টাকা লুট হয়ে যাবে। সমস্ত টাকা লুট করে পালিয়ে যায় জিয়াজুর রহমান। কিন্তু বছর কেটে গেলেও জিয়াজুর রহমানের সাথে যুক্ত ওর শাকিররা অর্থাৎ সহকর্মীরা আরামবাগে বসতি স্থাপন করেছিল। কেন্দ্রীয় তরফ থেকে খবর পাওয়ায় আজ গোটা আরামবাগ শহর জুড়ে তাদের বাড়িতে ইডি হানা দেয়। ফলত যেটা জানতে পারা যায়, প্রায় 5টি বাড়িতে ইডি হানা দিয়েছে। বাসুদেবপুর 1 নম্বর ওয়ার্ডের অলোক রায়ের বাড়ি, আরামবাগের পারুল 2 নম্বর ওয়ার্ডের সৌরভ অধিকারীর বাড়ি, বিবেকানন্দ পল্লী 13 নম্বর ওয়ার্ডের দিলীপ মাইতি বাড়ি, আরামবাগ বসন্তপুর আমতলা ঘনাপাড়া 17 নম্বর ওয়ার্ড হামিল শেখের এবং এলএফএস ব্রোকিং সংস্থার মালিক জিয়াজুর রহমানের আরও একটি বড় ব্যবসা আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্ট, সেখানে চারিদিক ঘিরে ফেলে ইডি আধিকারিক। গতকাল রাত থেকে শুরু করে আজ বেলা গড়িয়ে গেলেও চলছে তল্লাশি, পরিবারের সদস্যদের তদন্ত করে জিজ্ঞাসাবাদ চলছে। এবং যেটা পুলিশ সূত্রে জানতে পারা যায়, দিলীপ মাইতি ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছে, তাকে তুলে নিয়ে গেছে ইডি অফিসারেরা। পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে আর প্রত্যেকের বাড়ি যেয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ, আর কার কার নাম দিয়ে আছে এই ঘটনায় তদন্ত করছে ইডি। আরামবাগে ইডির হানায় চাঞ্চল্য, সাধারণ মানুষের মধ্যে উৎকণ্ঠা সৃষ্টি হয়, আতঙ্কে রয়েছে সাধারণ মানুষেরা। কারণ এই প্রথমবার আরামবাগেতে ইডি হানা, এর আগে কোনোদিনও দেখতে পাওয়া যায়নি। স্থানীয় মানুষেরা জানান, অন্যান্য শহরে ইডি হানা পড়ে তখন টিভির পর্দায় সেগুলি দেখতে পাওয়া যায়, কিন্তু এই প্রথম আরামবাগে তা নিয়ে আমাদের প্রত্যেক বাসিন্দাদের মধ্যে এক উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে। এবং এলএফএস সংস্থা নিয়ে কি বললেন সাধারণ মানুষ, আমরা শুনে নেব।
সেখানে রয়েছে। তো এটা বিবেকানন্দ পল্লী 13 নম্বর ওয়ার্ড। তো দেখেই সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেছিলাম। এমনি দেশে চারিদিকে যা হচ্ছে, কোথায় কি বেরোলো, আবার আরামবাগে কি বেরিয়ে গেল নাকি, সেই জন্য আমি দাঁড়িয়ে পড়েছিলাম। দাঁড়াতে জানতে পারি দিলীপ মাইতির বাড়িতে ইডি হানা দিয়েছে। ওই শেয়ার মার্কেট সংক্রান্ত ব্যাপারে উনি এজেন্টের বা কিসের কাজ করতেন, সেই জন্য ইডি হানা দিয়েছে। সেটা দাঁড়িয়ে জানতে পারি যে ইডিতে হানা দিয়েছে। আরও এক জায়গায় কোথাও হচ্ছে, আমতলা বসন্তপুর ওইদিকেও নাকি হচ্ছে শুনলাম।
এখানে উনি শেয়ার মার্কেটে কার সঙ্গে কি কাজ করতেন?
কার সঙ্গে কাজ করতেন জানি না, কিন্তু শেয়ার মার্কেটের একটা এজেন্ট ছিলেন, সেই জায়গা থেকে ইডি হানা দিয়েছে। কিছু একটা ব্যাপার আছে।
এর মালিক কে ছিল আরামবাগে? ওই যেটা জিয়া বলছে তার?
হ্যাঁ, আরামবাগ রিসর্টেই শুনতে পাচ্ছি। আবার কাল রাতেও নাকি আরামবাগ রিসর্টও হানা দিয়েছিল বা ওটা সিজ করেছে, এরকম একটা শুনতে পাচ্ছি, এখনো জানি না সত্যতা।
আপনার নাম দাদা?
সঞ্জীব হেলা।
এই জায়গাটার নাম?
এটা বিবেকানন্দ পল্লী 13 নম্বর ওয়ার্ড।
আজকে কি ঘটনা কি দেখছেন?
সকালে 6টার সময় এসে দেখছি যে এখানে পুলিশের পুলিশ কাণ্ড, গ্রামের লোক আছে, সবাই আছে। আমরা ভাবছি পাশে পার্টি অফিস আছে, আমরা ভাবছি কিছু হলো নাকি। কিছুদিন আগে একটা ইলেকট্রিক তার পড়ে গিয়েছিলো, আমরা ভেবেছি হয়তো ওখানেই পড়ে আছে। তারপর দেখলাম যে পাশে সব কেন্দ্র বাহিনীর সব কিছু এসে সব পজিশন তৈরি করছে, দাঁড়িয়ে আছে, সব ঘর পেটো পুরো ঘিরে নিয়েছে, এলাকায় এলাকায় সব লোকাকাণ্ড একদম। তারপরে শুনতে পেলাম নাকি ওরা একটা চিটফান্ড নাকি একটা কাজ সংস্থা কাজ করছিল, জিয়া নাকি ওদের কি কোম্পানি নাকি একটা শুনছি লোকের মুখে, দিয়ে এইসব ব্যাপারে সব পুলিশের পুলিশ কাণ্ড হয়ে সব পুছতাছ করছে। এই হচ্ছে ব্যাপার।
কেমন ভাবে চেনেন প্রতিবেশী?
প্রতিবেশী বলছে 17 নম্বর ওয়ার্ডে আমাদের বাড়ি, আর 17 নম্বর ওয়ার্ডে ওদেরও বাড়ি। তো দুটো ছেলে আর ওর বাপ সব ওখানেই সকালবেলা দেখছে আছে। তো আমাদেরকে তো কথা বলতে দিচ্ছে না। আমরা
এমনি কেমন ভাবে চেনেন, মানে কিছু জানেন?
না না, সেরকম মানে পাড়ার ছেলে যেরকম হয় যোগাযোগ থাকে।
মানে হঠাৎ
জানতে পারলাম 6টার সময় তো জানতে পারলাম ব্যাপারটা কি না এই ব্যাপার। না, আমরা তো সবসময় থাকি এই এলাকাতেই থাকি, আমরা স্থানীয় ছেলে আমরা সব। তারপরে জানলাম যে এই ব্যাপার।
মানে কিভাবে কটা ছেলে কাজ করতো? কটা ছেলে কাজ
ওরও দুটো ছেলেই ওখানে থাকতো, যেটা শুনেছি।
কোথায় কাজ করতো?
ওই জিয়ার ওই ওখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোটেলের সাথে? কি নাম দুটো ছেলে?
একজন সাহিল, একজন ডন, আর ওর বাবার নাম হচ্ছে আসগার। আমতলা মোড়, 17 নম্বর ওয়ার্ড।
এমনি কোনো টাকা পয়সা কিছু ভাবে নেওয়া এরকম কিছু জানতেন? মানুষের
অনেকে তো অনেক লোক এসে বলছে টাকা পয়সা দিয়েছি, বলছে টাকা পয়সা দিয়েছি, আমরা তো দেখিনি, নিয়েছে শুনছি। তারপরে আইনে পুলিশ যখন এসছে নিশ্চয়ই কিছু একটা করেছে, নাহলে এলাকায় সব আসবে কেন?
পুলিশ না কেন্দ্রীয় বাহিনী?
কেন্দ্র বাহিনী, কেন্দ্র বাহিনী, হ্যাঁ, সব এসে দু তিনটা গাড়ি আছে। কিছু না করলে তো কেউ আসবে না। এবারে আইনের ব্যাপারটা দেখে নেবে, যদি করে থাকে শাস্তি হবে, আর যদি না করে থাকে সেটা খালাস হয়ে যাবে। এই তো বলবো।
আপনার নাম?
আমার নাম শেখ রিয়াজুল বাবলু।
স্থানীয় মানুষ?
আমার স্থানীয়।
কি দেখলেন এখানে?
কি দেখলাম বলতে, এখানে আজকে সকালবেলায় যখন আমি বাড়ি থেকে বেরোই তখন ওই 7:30 8টা বাজবে। তখন বিবেকানন্দ পল্লীতে আমি ওইদিকে একটু দরকার ছিল যাচ্ছিলাম, দেখলাম যে সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে আছে। তো আমার দেখে প্রথমত একটু চমকে গেলাম সেন্ট্রাল ফোর্স দেখে, কারণ এমনি চারিদিকে নানা রকম কিছু হচ্ছে, এবার আরামবাগে কিছু পাওয়া গেল নাকি, ভয় লেগে গেল। দাঁড়িয়ে তারপরে জানতে পারলাম যে এখানে ইডি হানা দিয়েছে। তো ইডি হানা দিয়েছে, ঠিক আছে, এইভাবে আরামবাগের চারিদিকেই চলছে। এখন এই গোয়াহাটি মোড়ের এখানেও চলছে, 4-5 জায়গায় চলছে। আরামবাগে গোয়াহাটি মোড়ের এখানে অলোক রায় বলে একজন রয়েছে, এই কল্পতরু আশ্রমের পাশেই, তার বাড়িতেও এখন এসছে। বিবেকানন্দ পল্লীতে হয়েছে, আমতলা বন্ধ পড়ে মোড়ে ওখানে একটা বাড়িতে হয়েছে, খসলা ইলেকট্রনিক্স যে লিং রোডের ওখানে, ওর পাশেই একটা গলিতে ওখানেও ছিল। তারপরে আপনার এই পারুলেতেও এখানে হয়েছে, 4-5 জায়গায় হয়েছে। এখন আরামবাগ রিসোর্টেও চলছে। ওই জিয়াজুর রহমান যার ইয়ে ছিল ওই আপনার শেয়ার মার্কেট, তারই এজেন্ট। অনেকের মানে এই ঘটনাতে শুনেছিলাম ওর ওখানেতে অনেকে মানে টাকা পয়সা রেখে টাকা পয়সা ফেরত পায়নি, মারাও গেছে, অনেকে সুসাইড করেছে। সেই সব নিয়ে কেস ফেস হয়েছিল, উনি অ্যারেস্টও আছেন। তো হঠাৎ করে আজকে দেখলাম যে তারই তদন্ত করতে ইডি এসছে, গোটা আরামবাগ জুড়ে ইডি রেড চলছে।
মানে ওই সিরাজুল
হ্যাঁ।
জিয়াজুর রহমানের বিষয়ে তদন্ত করতে?
হ্যাঁ, জিয়াজুর রহমানের বিষয়ে তদন্ত করতে এসে ওনার সঙ্গে যারা ছিল তাদের বাড়িতেই রেড চলছে।
মানে এরা সব কারা যাদের বাড়িতে হচ্ছে?
সব ওই জিয়াজুর রহমানেরই এজেন্ট, সব সব এজেন্ট।
এরা কি ওনার সাথে যুক্ত ছিলেন?
হ্যাঁ, ওনার সঙ্গে যুক্ত ছিলেন। ওই শেয়ার মার্কেটের সংক্রান্ত বিষয়ে যুক্ত ছিলেন, কেউ ম্যানেজারের ছিলেন, কেউ মানে নানা রকম বিষয়ে ওনার সাথে থাকতেন।
আপনার নাম দাদা?
আমার নাম সঞ্জীব হেলা।